অনেকগুলি আয়াত রয়েছে, যে আয়াতগুলিতে রয়েছে আল্লাহর সন্তুষ্টি অর্জনের কথা। বেশ কিছু আয়াত রয়েছে, সবগুলি আয়াত বললে অনেক সময় লেগে যাবে, সেজন্য বললাম যে বেশ কিছু আয়াত রয়েছে, তার এক দুটি আয়াত হয়তো পড়ে দেবো। হাদিস, অনেক হাদিস রয়েছে অনেক আমল সম্পর্কে। এই আমলটি করলো কিসের জন্য? আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। এই আল্লাহর সন্তুষ্টি অর্জনকে সেখানে ওয়াজহুল্লাহ বলা হয়েছে। কি বলা হয়েছে? আল্লাহর চেহারা। আল্লাহর চেহারা আছে বলে, আল্লাহর চেহারা বলে আল্লাহ সন্তুষ্টিকে উদ্দেশ্য করা হয়েছে। যদিও সেখানে হ্যাঁ আল্লাহর চেহারা বলে উদ্দেশ্য হচ্ছে আল্লাহর চেহারাকে পেল মানে আল্লাহকে রাজি করতে পারল। কারণ যে আপনার উপর রাজি থাকবে সে আপনার দিকে মনোযোগী হবে, সে আপনার দিকে ভালো করে তাকাবে। আর যে আপনার উপর অসন্তুষ্ট হবে সে আপনাকে এড়িয়ে চলবে, আপনার দিকে তাকাতে চাইবে না। কথা ঠিক না? যে যাকে খুব পছন্দ করে সবসময় ওর দিকেই তাকাইতে থাকে, যে যাকে যত ভালোবাসে ওর দিকেই তাকাইতে থাকে, ওর দিকেই মুখটা করে থাকে, করে না? জি হ্যাঁ। এই জন্য এখানে অলঙ্কারপূর্ণ বালাগাত, অলঙ্কারপূর্ণ ভাষা দিয়ে ব্যক্ত করা হয়েছে কোরআনে হাদিসে ওয়াজহুল্লাহ, আল্লাহর চেহারা যে চাই মানে আল্লাহর সন্তুষ্টি যে অর্জন করতে চায়। দু একটি আয়াত এবং হাদিস এই মর্মে শোনাই। সূরা বাকার দুইশো বাহাত্তর নম্বর আয়াত রয়েছে, সূরা রুমের আয়াত নম্বর একটি আটত্রিশে রয়েছে, সূরা রুমের উনচল্লিশে রয়েছে। এইভাবে অনেকগুলি আয়াত রয়েছে। সূরা রাদের আয়াত নম্বর বাইশ রয়েছে, সূরায়ে দাহারের সূরা ইনসান আয়াত নম্বর নয়, এগুলি সবগুলিতে রয়েছে ওয়াজহুল্লাহ, আল্লাহর সন্তুষ্টি যারা চায়, আল্লাহর চেহারা চায় মানে আল্লাহর সন্তুষ্টি যারা চায়। তাহলে ভালো আমলগুলির মাধ্যমে কি চাইতে হবে? আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর ওজন, আল্লাহকে চাইতে হবে, আল্লাহকে চাইতে হবে যে আল্লাহ আমার উপর রাজি হয়ে যাক, আল্লাহ আমার উপর খুশি হয়ে যাক, আল্লাহ রাব্বুল আলামিন হ্যাঁ আমার ওপর যেন রহমত করেন। দুই একটি আয়াত পড়ে শোনাই। মহান আল্লাহ ইরশাদ করছেন, সূরা রুমের আয়াত নম্বর উনচল্লিশটা পড়ি। আল্লাহ বলছেন, ওমা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ, তোমরা যদি যাকাত দান করো, যাকাত প্রদান করো, আর যাকাত দেওয়ার উদ্দেশ্য থাকে তুরিদুনা ওয়াজহাল্লাহ, তোমরা এরাদা করেছো, ইচ্ছা করেছো, এখানে এরাদা আছে, তোমরা চাও কি? আল্লাহর সন্তুষ্টি, ওয়াজহাল্লাহ, আল্লাহর সন্তুষ্টি চাও। যদি এটা চাও, ফাউলাইকা হুমুল মুদএফুন, তো যারা এইরকমটা চাইবে তাদেরকে বহুগুণ বর্ধিত করা হবে, বহুগুণ আল্লাহ দান করবেন, বহুগুণ আল্লাহ দান করবেন।
এইরকমই আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুমের আয়াত নম্বর আটত্রিশও বলেছে, ফাতিজাল কুরবা হাক্কাহু আল মিসকিন, তোমরা আত্মীয়দেরকে তাদের অধিকার দাও, প্রাপ্য দাও, দরিদ্রদেরকে দাও, অবনাস সাবিল, এবং যারা মুসাফির, বাইরের লোক এসছে তোমার গ্রামে শহরে, তাদেরকে দাও তাদের হক। যালিকা খায়রুল লিল্লাযিনা ইউরিদুনা ওয়াজহাল্লাহ, এটা উৎকৃষ্ট হবে ওই সব লোকদের জন্য যারা ইউরিদুনা ওয়াজহাল্লাহ, আল্লাহর চেহারা চায়। ওয়াজহাল্লাহ, তাহলে কাকে চাওয়ার কথা বলা হয়েছে? আল্লাহকে চাওয়ার কথা বলা হয়েছে, আল্লাহর চেহারা চাওয়ার কথা বলা হয়েছে, আল্লাহ সন্তুষ্টি চাওয়ার কথা বলা হয়েছে। বলা হয়নি যে যারা মুরিদ হতে চায় পীরের, যারা মুরিদ হতে চায় অন্ধভক্ত হতে চায় অমুকের, জি হ্যাঁ, না না না, আল্লাহকে যারা। সূরা দাহরের আয়াতটা শোনে আপনাদেরকে, ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ, জি তার আগে বলা হয়েছে ওয়ুতইমুনা তাআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা, যারা ভালো মানুষ, যারা জান্নাত পেতে চায়, তারা খেতে দেয়, খাবার দান করে। উতইমুনা তাআম আলা হুব্বিহি, তাদের খাবারের আসক্তি থাকা সত্ত্বেও, এই নয় যে খেয়ে দে ছেলে মেয়ের খেয়ে দে বেঁচে গেছে, এখন যদি রেখে দিই কাউকে দান না করি তো পচে যাবে, বাসি হয়ে যাবে, সেই জন্য দান, না না না, আলা হুব্বিহি, তার আসক্তি আছে, প্রয়োজন আছে, নিজের পেট কেটে খাওয়াচ্ছে, অভাব আছে তারপর খাওয়া যাচ্ছে। দুপুরবেলা গরিব মিসকিন ফকির চলে এসছে, যদি এটা দিয়ে দিই তাহলে রাত্রে আর আমাদের খাবার ব্যবস্থা নেই, তারপরেও আলা হুব্বিহি, আলা হুব্বিহির একটি তফসির হচ্ছে এটি, আর একটি তফসির হচ্ছে আলা হুব্বিহি মানে আলা হুব্বিল্লাহ, আল্লাহর ভালোবাসার খাতিরে খাওয়াচ্ছে। মানুষকে খাওয়ায়, গরিবকে খাওয়ায়, দরিদ্রকে কিসের ভিত্তিতে? দুনিয়ার গরজে না, যে এই গ্রামের এই গরিবগুলোকে যদি খাওয়াই তো এরা সুনজর রাখবে, দুর্দিনে কাজ দেবে, হ্যাঁ একটা ডাকে সব দৌড় দিয়ে ছুটে আসবে। আমাদের দেশের লোকেরা কিন্তু এরকমই করে, করে না করে না? বড় বড় ধনীরা কিছু এইরকম চামচা পুষে অথবা কিছু লোকে খাওয়িয়ে দাওয়িয়ে হ্যাঁ নিজের ভক্ত করে রাখে। না না না, এই উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে আল্লাহ হুব্বি আল্লাহ হুব্বিল্লাহ, ওয়ুতেমুনা তাআমা আলা হুব্বিহি মানে আলা হুব্বিল্লাহ, আল্লাহর ভালোবাসার খাতিরে খাবার খাওয়ায়, অন্নদান করে। কাকে? মিসকিনান, দরিদ্রদেরকে, ও এতিমান, অনাথ কি এতিমকে, ও আসিরা, এমনকি বন্দিকে, বিশেষ করে যদি নিষ্পাপ নির্দোষী ভালো মানুষ বন্দী হয় তাহলে, এমনকি অপরাধীও যদি বন্দী হয় আর তাকে নুন খাওয়িয়ে গুণ গাওয়াইতে পারেন, অর্থাৎ তার ছেলে মেয়ের ধরেন ভরণ পোষণের দায়িত্ব নিয়েছেন, ওর মাধ্যমে ওই চোর, ওই বদমাশ, ওই ডাকাতটা হেদায়েত হবে আশা করছেন, বা ওই বেদাতিটা হেদায়েত হবে, তাহলে খাওয়ান, অসুবিধা নেই। আপনার ধন সম্পদকে আল্লাহর দিনের খেদমতে দাওয়াতের কাজে ব্যবহার করুন, এটাও একটি বড় হেকমত, মনে রাখবেন।
কি জন্য খাওয়ায়? আর বলে এদের কাছে আমার কোনো স্বার্থ নাই। ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ, তোমাদেরকে যদি খেতে দিচ্ছি, হে দরিদ্র, হে এতিম, হে অভাবী, হে বন্দি, হে বন্দির ছেলে মেয়েরা, পরিবার, হে বিধবা, লিওয়াজহিল্লাহ, হে ছোট ভাইরা, হে ছোট বোনেরা, হে তালাকপ্রাপ্তা বোন, হ্যাঁ জি, হে খালা, হে ফুফু, যারা খাওয়াচ্ছেন বা খাওয়াবেন, যাদের উপর আল্লাহ ফরজ করেছেন, আর ফরজ না করলেও নফল খাওয়াবেন, জি হ্যাঁ, কিসের জন্য? লিওয়াজহিল্লাহ, দুনিয়ার গরজে না, আল্লাহর সন্তুষ্ট যেন। এখানে কি বলা হয়েছে? ওয়াজহুল্লাহ বলা হয়েছে। এর মাধ্যমে যেন বলা হয়েছে যে আমরা কাকে ইচ্ছা করব? আল্লাহ, আল্লাহর সন্তুষ্টিকে ইচ্ছা করব। আমাদের ইচ্ছে কোনো ব্যক্তি হবে না, আর কোনো পীরও হবে না, কোনো জীবিত হবে না, আর কোনো মৃত হবে না, আর কোনো সৃষ্টি হবে না, আর কোনো শাসকও হবে না, আর কোনো মোদির আর ম্যানেজারকে খুশি করে আমার চাকরি শক্তি মজবুত করা হবে না, আর আমার পায়ের তলার মাটি মজবুত করা হবে না, বরং জি হ্যাঁ, আল্লাহর সন্তুষ্টি ইচ্ছা হবে, ইচ্ছা থাকবে আপনার আল্লাহর সন্তুষ্টির। লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা, তোমাদের কাছ থেকে কোনো বদলাও চাই না যে খাওয়াইলাম আগামী দিনে কোনো দিন দেখবে। ছোট ভাইদেরকে মানুষ করছেন, অধিকাংশ লোকের কিন্তু এই আশা নেই। আমি বিদেশে প্রবাসে আছি আর ছোট ভাইদেরকে মানুষ করছি, ওরা যদি চাকরি বাকরি পায় তাহলে ওরাও আমার, বা আমি যখন বৃদ্ধ হয়ে যাব বা আমার ছেলেরা যখন বড় হবে ওদের দিকে একটা সুদৃষ্টি রাখবে। আমাদের দেশে অনেকে কিন্তু এই গরজই করে।